ওই জানোয়ারের তোর মার, ওই জানোয়ারের তোর মার। আহারে তুই ইয়েতে মারস না জানোয়ারে শুধু।
মার মার, এদিকে এদিকে এদিকে
ওই জানোয়ার বল থামা, বল থামা, আরে গোল হয়ে যাইব। হায় হায় রে, বলটা থামা, সুন্দর করে খেল। আহারে এত বল দে, ওরে গোল কি সামনে এসে যাইতো। হায় হায় রে জানোয়ারে খেলে।
তুই ধাক্কা দিলি কারে?
ওরে ধাক্কা দিছি, তুই কিরবি না রে, কিরবি
তোরে টিপ দিয়ে মারি এলাম।
তুই যদি আর আস তাহলে আর একটা চুল ধরে দে, চুল চুল।
ধরলাম তো, তুই কি করবি কর।
কি তোর এত বড় সাহস? আমার বাপের দুইবারের ভোট চোর চেয়ারম্যান, আর তুই সেই চেয়ারম্যানের পোলার গায়ে হাত দিয়ে দিলি। তুই জানোয়ার খারো, আমার বাপের ডাক দিতেছি।
তুই কি মনে করছ আর বাপের নামও কুত্তা মিজান, কুত্তা দিয়ে সহায় দিব।
কি কইলি তুই?
সাস না জানোয়ারেরা করে কি রে বাচ্চারা, এ বাচ্চারা এ করে কি রে? জানোয়ারেরা করে কি রে সাস না, এই জানোয়ারেরা থাম থাম।
এই বেটা, কি ও কি ও কারে বাচ্চা কইছেন আপনি? কারে বাচ্চা কইছেন?
কিল্লাই তোমারে
সাই আপনার একটু আলগি জানছেন। দূর মিয়া, এবার সান আয়নার আলগি দি। এবার সান ছোটকে কেউ আমনে এলাকার মধ্যে নতুন আইছেন মনে হয়, কেন আপনার টিকিট দিছে কে? কি ও কথা কন না, কার দ্বারা আইছেন আপনি?
দুইবারে ভোট চোর শফিকার কাছে আইছি।
এটা তো ভাল লাগলো না। আসলে আপনি শফিক মিয়ার কি হন?
আই শফিকার ভাই তাই ঢাকা।
ও তুই জানোয়ার কথা নিয়ে আঙ্গাব্বা কইছি, তুই জানোয়ারের আইছি রে, আমগো টিয়া আইসা মারি দি ঢাকা জানি হলাইছ, তুই তো শেষ। ইয়া নয় আমার শুদ্ধ মারা। কই রে সারি, আব্বারে খবর দে আগে, জানোয়ারে হাইছি।
ধরে রাখ জানোয়ার রে, তোর আব্বার কই আইতে মাসি। ওই সব কাকা, ওই সব কাকা, আমি সৎ বাইরে তো আইছি, আজ যে সিস্টেম কইরা আমাই কাকা কই আন্নে?
এই জানোয়ার যা, দেখি তুই জানোয়ার কোনায় চলে আইছে।
দূর মে আন্নে আগাতান, আন্নে সৎ আইছে।
কি কস? ধর জানোয়ার, ধর ধর আরে সরি ধর তো ইয়ানো কিছু করে জানোয়ার বাইত লই আট, বাইত লই আট, ধর ধর ইয়ার উড়া।